রেডি? আসসালামু আলাইকুম, সবাইকে শুভ বিকাল। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নতুন একটি আমাদের বাগানে, আমের বাগান। এই বাগান, এই মৌসুম হচ্ছে আমের মৌসুম, সেজন্য আপনাদেরকে আমের মৌসুমে নিয়ে এসেছি আমের বাগানে। চলুন দেখি। ওয়াও, কত সুন্দর আম! আরে অসাধারণ, অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরুপালি আম। আর হচ্ছে বার্মিজ আম আছে আমাদের, রাংকুই আম। তবে এই গাছটা হচ্ছে আমরুপালি আম। এইগুলো হচ্ছে আমরুপালি। দেখুন কত সুন্দর এই আমরুপালি, মাশাআল্লাহ। দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মিষ্টি। আমরা এগুলো ছিঁড়বো, এখনো পরিপক্ক হয়নি, তবে আরেকটু পরিপক্ক হতে আরেকটু সময় আসছে। আপনাদের যাদের প্রয়োজন এই আমরুপালি, অবশ্যই কমেন্ট করবেন, আমাদের প্রিমিয়াম ফুডস উইথ বান্দরবানে নক করবেন পেজে। আমাদের পেজে নক করলে সাথে সাথে ইনশাল্লাহ আপনি রেসপন্স পাবেন। এই যে আরেকটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন এই আমরুপালিগুলো, এই যে দেখতে পাচ্ছেন আমরুপালি। সুবহানাল্লাহ, এ কত সুন্দর এই রূপালি, আমরুপালি খেতেও মিষ্টি অনেক। এই আমের জগতে কিন্তু আমরুপালি হচ্ছে সবচেয়ে বেস্ট একটি আম। চলুন আর একটু আপনাদেরকে দেখুন গাছটিতে কত কত আমরুপালি ধরেছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এখনো আম এখনো পরিপক্ক হয়নি বিধায় আমরা আপনাদেরকে দিতে পারছি না, তবে আরেকটু সময় হোক, আরেকটু কয়েকদিন যাক, অবশ্যই আমরা আম অর্ডার নিব এবং আপনাদের ঘরে পৌঁছিয়ে দিব। চলুন আরেকটি আম গাছ দেখাই, আসুন। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এই যে আম, এটা হচ্ছে আমরুপালি আম। যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা আমাদের পেজে এই প্রিমিয়াম ফুডস উইথ বান্দরবান, এগুলো রোমা থেকে যাবে আপনাদের এখানে। একদম ফরমালিন ছাড়া এই আমগুলো গাছ থেকেই সরাসরি আমরা হারভেস্ট করে আপনাদের নিকট পৌঁছিয়ে দিব। একটু দেখাও আম গাছটা, একটু ঘুরিয়ে দেখাও কত আম ধরেছে। ওইদিকে একটু দেখাও, একটু ওইদিকে গিয়ে দেখাও।